আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে লাল খয়েরি কালারের একটি বক্স খাট নিয়ে আসলাম। সম্পূর্ণ রং করা হয়ে গেছে এবং গ্লেজ দেওয়া হয়ে গেছে, অনেক ফিনিশিং করে রং করা হয়েছে। এগুলো গালাপালিস রং, কাচের মতো করে ফাইবার তোলা হয়েছে, যে কারণে দেখেন খাটের ভিতরে মানুষের ছবি দেখা যাচ্ছে, খাটের ভিতরে মানুষের ছবি দেখা যাচ্ছে। দেখেন আয়নার মতো সুন্দর দেখা যাচ্ছে। এই খাটের দাম মাত্র 50,000 টাকা নিয়েছি। মেহগনি শাড়ি কাঠের খাট, মেহগনি শাড়ি কাঠের তৈরি। এই যে পায়ের পাটায় সাইডে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লেজ উঠেছে। এখন যে কাচ পালিশ উঠেছে সেই কাঁচ পালিশের মতো গ্লেজ, এমনকি কাঁচ পালিশের চাইতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে, কারণ এর ভিতরে মানুষকে দেখা যাচ্ছে অথবা যে কোনো প্রাণীর প্রতিচ্ছবি ভিতরে ভালোভাবে দেখা যাবে, একেবারে কাচের মতো দেখা যাবে। আমার ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কেমন হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের হাতের কাজ অনেক ফিনিশিং করে তৈরি করা হয় এবং যে কাজ আমরা অনেক ফিনিশিং করে তৈরি করি সে কাজের আমরা রেট বেশি নিয়ে থাকি। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কাজের নিখুঁত এবং সৌন্দর্য, গ্লেজ, ফাইবার এত সুন্দর দেখা যাবে, আসলে সুন্দর লাগবে দেখতে। দেখুন আমি রঙের ভিতরে হেঁটে যাচ্ছি, দেখা যাচ্ছে, ক্যামেরা করছি দেখা যাচ্ছে, আর খাটের মালিকের ছবিও ভিতরে দেখা যাচ্ছে, পাশে দাঁড়িয়ে আছে মাজায় হাত দিয়ে। দেখুন এখনও খাটে রঙের কাজ চলছে, তারপরেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আপনাদের যদি পছন্দ হয় এরকম সুন্দর করে কাজ করে নিতে, তাহলে রেট আমি কিন্তু বেশি নেব, তাহলে আপনাদের পছন্দ হবে এবং দাম বেশি পড়বে। কাঠে কাজে সব কিছুতে গ্যারান্টি দেওয়া হবে। এইটা বক্স খাট, এটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা। এবং এই মালটা অর্ডারি মাল, এই মালটা অর্ডারি মাল। দেখেন বক্স খাটের পাশিতে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করছি। এবং এই খাটের মাথার পাটা রঙের ঘ্রাণ লাগছে নাকে, কারণ এখনও রং করা হচ্ছে, রং কাঁচা আছে, সামান্য কাঁচা আছে।
দেখুন রঙের ভিতরে দিয়ে দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে যত মানুষজন যাচ্ছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই খাটের পাটা 1.5 ইঞ্চি পুরো আছে এবং 6 ফিট 7 ফিট খাটের মাপ আছে। দুইটা আড়া দিয়ে চালি দেওয়া আছে, জাম কাঠের চালি, খাটের চালি জাম কাঠের, এবং দুইটা আড়া দেওয়া আছে। দেখুন এখনও গ্লেজ দেওয়া হচ্ছে, কাঁচের মতো দেখা যাবে। আমাদের রং মিস্ত্রিরা অনেক ধৈর্যশীল, কচ্ছপের গতিতে কাজ করে, যে কারণে কাজটা অনেক সুন্দর ফিনিশিং হয়। আমাদের কাজ দেখলে বুঝতে পারবেন, মুখে কোনো গল্প দেওয়া নয়। দেখেন এর ভিতরে দেখা যাচ্ছে কিনা, রঙের ভিতরে আমাকে দেখা যাচ্ছে। তো ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।